আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা হ্যাংলা পাতলা রোগা পাতলা আছেন এবং যাদের গাল ভেঙে গেছে একদম বিশ্রী দেখা যায়, যারা মোটা হতে চান তারা কিন্তু আমার এই স্ক্রিনে দেখতেই পারছেন একটা ট্যাবলেটের ছবি দেওয়া আছে। তো আপনারা যারা অনেক চিকন হ্যাংলা পাতলা তারা কিন্তু চাইলে এই ট্যাবলেটটি খেতে পারেন। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এই ট্যাবলেটটি নিয়ে প্রতি রাত্রে একটা করে খাওয়ার পরে শোবার আগে একটি করে নিয়মিত যদি আপনারা খেতে থাকেন, এই ট্যাবলেটটি এক কৌটার ভিতরে থাকে 30টি। আপনারা যদি এটা এক মাস খান তাই কিন্তু এটার অনেক সুন্দর রেজাল্ট পাবেন। অনেকে আছে অনেক চিকন একদম দেখা যায়, অনেকেই করে। তো আপনারা যারা মোটা হতে চান এবং গালের চোয়াল টোয়াল ভেঙে গেছে, আপনারা যারা গাল টাল ফোলাতে চান তারা কিন্তু চাইলে এই ওষুধটি খেতে পারেন। এই ওষুধটি খেলে পরে কিন্তু আপনি কয়েকদিনের ভিতরেই দেখতেই পাবেন, নিজের ভিতরে নিজে পরিবর্তন দেখতে পারবেন, আপনার গাল টাল সব ফুলে যাবে। তো আপনারা যারা আছেন তারা কিন্তু এই ওষুধটি নিয়মিত খেতে পারেন। যারা মোটা হতে চান তারাই শুধু এই ওষুধটি খাবেন। তো এই ওষুধটি খাবেন। তো আরও যারা, তো গাইস এই ওষুধটির মূল্য সেরকম বেশি নয়, মাত্র 360 টাকা। তো আপনি চাইলে কিন্তু একটি ভালো ফার্মেসিতে যাই এটি অনেক কম দামে নিতে পারেন। তো আপনাদের যাদের আরও অনেক ওষুধ সম্পর্কে জানার কোনো ইচ্ছা আছে তো আমার কমেন্ট বক্সে বলে যেতে পারেন। এটা খাওয়ার কোনো সাইড এফেক্ট আছে কি না যদি জানার আগ্রহ থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জানিয়ে দেব। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।